আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে মনে হয় বাসায় পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যাবে। আশেপাশে কোনো গাড়িও দেখতে পারছি না। ধুর, কেন যে বন্ধুদের সাথে আড্ডা মারতে গেলাম, এখন নিজেই পস্তাতে হচ্ছে। আর হারামি বন্ধুগুলোও সাথে। এসব ভাবছি আর হাঁটতে হাঁটতে একটা বাস স্ট্যান্ডের সামনে এসে পড়েছি। দেখি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কোনো গাড়ি পাওয়া যায় কিনা দেখি। ও হ্যাঁ, আপনাদের তো পরিচয়টাই দিলাম না। আমার নাম নাজমুল হাসান। বকাটে, বাবার টাকা ওড়াই আর বন্ধুদের সাথে আড্ডা মেরে খাই। উচ্চ মাধ্যমিক পাশ করেছি। যাক, আর কিছু বলার প্রয়োজন মনে করি না, গল্পে আসা যায়। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে অপেক্ষা করছি বাসের জন্য। এমন সময় চোখ পড়লো একটা মেয়ের ওপর। একটু অবাক হলাম, কারণ এত রাতে একটা মেয়ে তাও আবার একা দাঁড়িয়ে আছে। অবাক করার বিষয় হলো মেয়েটা বোরকা পরে সুন্দরভাবে নিকাব করেছে। দেখে মনে হয় কোনো ভদ্র, কিন্তু এত রাতে কোনো ভদ্র ঘরে মেয়ে কি বাইরে থাকবে? ধুর, দাঁড়িয়ে থাক, তাতে আমার কি। আমি পকেট থেকে মোবাইলটা বের করে টিপছিলাম আর মেয়েটার দিকে আর চোখে তাকাচ্ছিলাম। অনেকক্ষণ হয়ে গেল মেয়েটা দাঁড়িয়ে আছে। এখন প্রায় রাত 2টা বাজে। এতক্ষণ কার জন্য দাঁড়িয়ে আছে মেয়েটা, এই বিষয়টা আমাকে ভাবাচ্ছে। না, আর ভেবে কাজ নেই, গিয়ে জিজ্ঞাসা করি কি হয়েছে, হয়তো বা কোনো বিপদে পড়েছে। ধীর গতিতে পা বাড়িয়ে মেয়েটার কাছে গিয়ে দাঁড়ালাম। অবাক না, কারণ মেয়েটা আমাকে দেখে একটুও চমকালো না। উল্টো আমি তার চোখের দিকে তাকিয়ে এক অজানা রহস্যে হারিয়ে গিয়েছি। কি মায়া ভরা সেই মায়াবী চোখ, আমি তো তার চোখে প্রেমে পড়ে গেছি। হঠাৎ মেয়েটার কণ্ঠে ঘোর কাটলো আমার।
ও হ্যালো, এভাবে তাকিয়ে আছেন কেন?
না মানে, আপনি কোনো প্রবলেমে ফেসে গেছেন? যদি আমাকে বলেন সাহায্য করতে পারি।
না, কোনো প্রবলেম নেই।
তাহলে এত রাতে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
কাস্টমার খুঁজছি।
কি? আমি তো থু মেরে গেলাম, কিছুই বুঝলাম না কি বলছে মেয়েটা।
শুনতে পান না? কাস্টমার খুঁজছি।
মেয়েটার কথা শুনে আমি আমার কানকে বিশ্বাস করতে পারছি না। কিছুক্ষণের জন্য একেবারেই নিস্তব্ধ হয়ে গেলাম। কি বলছে মেয়েটা? তাহলে কি মেয়েটা, না না, সি সি, এ কি করে হয়? এমন বোরখাওয়ালি মেয়ে কোনোদিন এসব করতে পারে না। মনে হয় ভুল শুনছি। তাই মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, কি বলছেন এসব বুঝতেছি।
আরে বললাম না কাস্টমার খুঁজতেছি।
এত রাতে কিসের কাস্টমার? তার মানে কি আমি যা ভাবছি আপনার সম্পর্কে আপনি? কিছু বলার আগেই মেয়েটা বলল,
জি তাই। করবেন নাকি আপনি?
মেয়েটার কথা শুনে মনের মধ্যে কেমন যেন এক অনুভূতি কাজ করছে মেয়েটাকে দেখার জন্য। এত সুন্দর মেকআপ করা মেয়ে কি করে এসব কাজ করে? না না, আর ভাবতে পারছি না, মাথাটা কেমন জানি গুলিয়ে যাচ্ছে। মেয়েটার কথা শুনে আবার বাস্তবে ফিরে
কি হলো, করবেন? যদি করেন তাহলে বলেন, না হলে বিদায় হন, আমাকে কাস্টমার খুঁজতে হবে।
কোনো কথাই মুখ থেকে বের হচ্ছে না, কি বলবো বুঝতে পারছি না, চুপ করে আছি। মেয়েটা দেখি অন্যদিকে ফিরে হাঁটা শুরু করলো। আমি পেছন থেকে ডাকলাম, এই যে আপু দাঁড়ান,
যা বলার তাড়াতাড়ি বলেন, আমার কাছে এত সময় নাই।
আপনি কি সত্যি এসব করেন?
হ্যাঁ করি, আপনি করবেন কি না বলেন, না হলে আমি যাই।
এর আগে কারোর সাথে করছেন?
না, আজকেই প্রথম।
কেন? অবাক হয়ে যাচ্ছি, এর আগে কারোর সাথেই করে নাই, তাহলে শুধু শুধু কেন নিজের মূল্যবান জিনিসটা বিক্রি করছে?
এত কৈফিয়ত আমি আপনাকে দিতে পারবো না, যদি করেন তাহলে বলেন, না হলে গেলাম।
আমি কি বলবো বুঝতে পারছি না। দেখতে এত সুন্দর লাগছে মেয়েটাকে বোরখা পরে যে তার প্রেমে পড়ে গেলাম, কিন্তু মেয়েটার চরিত্র মাশাল্লাহ। আমারও মেয়েটাকে দেখে কেমন জানি লাগছে, নিজেকে সামলাতে পারছি না। তাই আর কিছু না ভেবে মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, কত নিবেন এক রাতে?
10,000।
ওকে ডান, আমি রাজি।
আগে পেমেন্ট করেন।
আমি কিছুটা অবাক হয়ে গেলাম, একেবারে পাক্কা পতিতাদের মতো কথা বলতেছে। যাক, আর কিছু না ভেবেই পকেট থেকে মানিব্যাগটা বের করে চকচকে 10টা 1000 টাকার নোট দিলাম। যেহেতু আমি বড়লোক বাবার একমাত্রই সন্তান, তাই টাকার কোনো অভাব নেই। মেয়েটাকে নিয়ে হাঁটা শুরু করলাম। একসাথে হাঁটছি, নীরব রাস্তাটা যেন আমার আর মেয়েটার দিকে তাকিয়ে হাসছে। আমার মনের মধ্যে মেয়েটাকে দেখার জন্য অস্থিরতা কাজ করছে। না জানি কেমন দেখতে মেয়েটা, যেমনই দেখতে হোক, চোখ তো মেয়েটাকে তো আর পাবো না আজকের পর, তাই আজকে ভোগ করে স্বাদ মিটিয়ে নেই। আর এদিকে মেয়েটা মনে মনে হয়তো অন্য কিছু ভাবছে, কি ভাবছে তা আমার অজানা। কিন্তু মেয়েটা অনেক ভয় পেয়ে আছে। কি মেয়েটা প্রথমে এমন কাজ করতে যাচ্ছে? মনের মধ্যে হাজারো প্রশ্ন পাহাড় তৈরি হতে থাকে। তখন মেয়েটা আমাকে বলে ওইদিকে যেতে। আমি কিছুটা অবাক হয়ে বললাম, কোন দিকে? তারপর মেয়েটা বলল তার সাথে যেতে। আমি মেয়েটার পেছনে পেছনে হাঁটতে কিছু দূর হাঁটতেই সামনে একটা ঘর দেখলাম। বুঝতে বাকি রইল না যে এই বাসাটাতে মেয়েটা থাকে। অন্ধকার দেখা যাচ্ছে, কারণ লাইটটা অফ ছিল।
পরে মেয়েটা গিয়ে লাইটটা অন করলো। তাকিয়ে দেখলাম কত সুন্দর করে সাজানো পরিপাটি একটা রুম। মনে হয় মেয়েটা একাই থাকে। মেয়েটা দরজা লাগিয়ে
শুরু করতে পারেন।
আমারও আর তর সইছে না মেয়েটাকে দেখার জন্য, তাই বললাম, আপনার চেহারাটা দেখান, মুখের কাপড়টা সরান একটু। গলা দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না। মেয়েটা নিজের মুখের কাপড় সরাতেই আমি যেন এক অন্য জগতে হারিয়ে গেলাম। এ কি মানুষ নাকি পরী? এত সুন্দরও মানুষ হতে পারে আগে জানা ছিল না। মেয়েটা কাজল কালো চোখগুলো দেখেই আমি আগে তার প্রেমে পড়ে গিয়েছিলাম, আর এখন তার এত সুন্দর অপরূপ ঠোঁটের নিচে একটা তিল, হালকা মেকআপ, ঠোঁটে হালকা লিপস্টিক। আমার তাকানো দেখে মেয়েটা লজ্জায় মাথা নত করে ফেলে। আমি তো আর লোভ সামলাতে পারছি না, তাই সোনার বরণ শরীর আর চুলের গ্রানে আমি মাতাল হয়ে গেলাম। ধীরে ধীরে মেয়েটার দিকে অগ্রসর হতে মেয়েটা একটু একটু করে পিছোচ্ছে। মেয়েটা বিছানায় পড়ে যায়। আমিও তারপর পাগলের মতো ঝাঁপিয়ে পড়ি নিজের যৌনতা চাহিদা মেটানোর। মেয়েটা চোখ বন্ধ করে শুয়ে আছে। তার সারা শরীরের গান আমাকে পাগল করে ফেলেছে। আমি ধীরে ধীরে তার ঠোঁটের দিকে অগ্রসর হতে থাকি। মেয়েটা এখনো চোখ বন্ধ করে আছে, তার গোলাপি ঠোঁটজোড়া কাঁপছে। আমি নিজেকে সামলাতে পারলাম না। আমার ঠোঁটজোড়া মেয়েটার ঠোঁটের জোড়ার মাঝে সাথে সাথে তাকে লিপ কিস করে বসছি। মেয়েটা কেঁপে ওঠে, আমাকে জড়িয়ে ধরে ফেলে। আমিও তার প্রতি আরো নেশায় আসক্ত হয়ে পড়লাম। দুজনে সুখের রাজ্যে হারিয়ে গেছি। হঠাৎ একটা বিকট শব্দ হলো, আমার নেশা কেটে গেল। আমি মেয়েটাকে ছেড়ে দেই। তারপর চেয়ে দেখি মোবাইলে কল আসছে। মেয়েটা বলল,
যদি কিছু মনে না করেন তাহলে ফোনটা ধরতে পারি?
কিন্তু আমার সামনে কথা বলতে হবে। মেয়েটা আমার কথা শুনেই ফোনটা রিসিভ করলো। ওপাশ থেকে সুন্দর একটা মিষ্টি কণ্ঠে ভেসে আসলো একটা ছোট বাচ্চার আওয়াজ। বাচ্চাটা বলছে,
আপু আপু, তুমি কোথায় আছো? কখন আসবে? আমার তোমাকে ছাড়া ঘুম আসে না, তুমি তাড়াতাড়ি আসো না আপু, আমার যে তোমাকে ছাড়া ঘুমাতে ভয় করে।
ফোনের স্পিকার অন ছিল। কথাগুলো শুনে বুঝতে পারলাম বাচ্চাটা মেয়েটার ভাই হয়। মেয়েটা বলছে,
তুমি এখনো জেগে আছো? নার্স আন্টি তোমাকে ঘুম পাড়িয়ে দেয়নি?
দিয়েছিল, কিন্তু আমার ঘুম আসছিল না, তাই জেগে গেছি।
ফোন কিভাবে করলে?
নার্স আন্টি করেছে, আমার কথা বলতে ইচ্ছা করছিল, তাই তুমি তাড়াতাড়ি আসো না আপু, আমার তোমাকে ছাড়া ঘুম আসে না।
বাবু, আমি তো কাজে আছি, এখন আসতে পারবো না, একটু পরে যাই। তুমি ততক্ষণ ঘুমাও, আমি তোমার জন্য আসার সময় চকলেট কিনে আনবো। এখন লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো। আমি নার্স আন্টিকে বলে দিচ্ছি যাতে তোমাকে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়।
আপু, লাল চকলেট আনবা, ওইটা অনেক মজা।
ঠিক আছে, আনবো। এখন লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো।
আচ্ছা আপু, তাড়াতাড়ি আইসো।
বলেই ফোনটা টুক টুক করে কেটে গেল। আমি এতক্ষণে সবকিছু চুপচাপ শুনছিলাম। মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, এবার আপনি শুরু করতে পারেন। কিন্তু বাচ্চাটার কথা শুনে আমার মনে প্রশ্নের পাহাড় আরো বড় হয়ে গেল। আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম বাচ্চাটা কি হয়? ও বলল ওর ভাই। আমার এবার জানার আগ্রহ আরো বেড়ে গেল, তাই মেয়েটাকে বললাম, আচ্ছা যদি কিছু মনে না করেন কিছু কথা জানতে পারি?
জি বলুন।
আমার কেন জানি মনে হচ্ছে আপনার জীবনে বড় ধরনের ঝড় উঠেছে, যার কারণে আপনি এই পথটা বেছে নিলেন, সেটা কি আমি জানতে পারি?
আপনার এত জেনে কাম নাই, যা করতে আসছেন তাই করে বিদায় হন।
এবার আমার মাথা গরম হয়ে গেল। একটু বললে কি হয়? আচ্ছা করব না, আমি চলে যাচ্ছি, দিন আমার টাকা ফেরত দিন। কিছুটা ব্ল্যাকমেল করে, কারণ আমি বুঝতে পারছি মেয়েটা বিপদে পড়ছে।
প্লিজ এমনটা করবেন না, আপনি চলে গেলে আমার ভাইয়ের চিকিৎসার টাকা জোগাড় করতে পারবো না, আর এত রাতে আমি আর কোনো কাস্টমার পাবো না। প্লিজ এমন করেন না।
আচ্ছা আপনার ভাইয়ের কি হয়েছে আর আপনারই বা কি হয়েছে যার কারণে আপনি নিজের সতীত্ব নষ্ট করতেও পিছুপা হচ্ছেন না? সবকিছু খুলে বলুন আমাকে, তাহলে আমি যাব না।
আপনি সত্যি সব শুনতে চান?
তার জন্য তো জিজ্ঞাসা করেছি।
আচ্ছা তাহলে শুনুন। আমার নাম মেহরিমা জাহান, আমি কুমিল্লার বাসিন্দা। ১ বছর আগে মাধ্যমিক পাশ করে কলেজে উঠছি। আমার বাবা একজন দিনমজুর ছিলেন। আজ থেকে প্রায় ৬ মাস আগে আমার মা বাবা দুইজনই একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। সেই দিন থেকে আমার জীবনে দুঃখের ঝড় নেমে আসে। যে লোকটা আমার মা বাবাকে গাড়ি চাপা দিয়েছিল সে লোকটা অনেক ধনী ছিল। আমাকে আর আমার ভাইকে ওনার সাথে করে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু আমার মামা আর মামি দুজনেই খুব লোভী। তারা ওই লোকটার কাছ থেকে টাকা নেয়, তারপর লোকটাকে চলে যেতে বলেন। আর তারপর মামি চক্রান্ত করে বাবার সব জায়গা জমি নিজের নামে করে নিয়েছিলেন। ওনারা ঠিক করেছিলেন আমাকে ওনাদের ছেলের সাথে বিয়ে দেবে, কিন্তু ওনার ছেলে অনেক খারাপ লোক ছিল, নেশা করত, তাই আমি বিয়ে করতে রাজি হইনি। কিন্তু এতে করে ওনারা আমার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। বাধ্য হয়ে ছোট ভাইকে নিয়ে কোনো মতে পালিয়ে ঢাকা চলে আসি। ঢাকায় এসে এই ছোট রুমটা ভাড়া নেই। তারপর টিউশনি করে কোনো মতো দুই ভাই বোন খেয়ে রাত কাটাতাম। এইভাবে ভালোই চলছিল আমাদের ভাই বোনের জীবন, কিন্তু তাতেও দুঃখের একটু মায়া হলো না। আবার আমার জীবনে ঝড় তুলে দিল। একদিন ছোট ভাই খেলতে খেলতে হঠাৎ করে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে। পরে তাকে হসপিটালে নিয়ে গেলাম। ডাক্তার বলেছে ওর নাকি মাথায় ছোট্ট একটা টিউমার আছে, এটা অপারেশনের মাধ্যমে বের করতে হবে, না হলে দিন দিন আরও ব্যথা বাড়তে পারে, আর তাতে ভাইটা মারাও যেতে পারে।
আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম কত টাকা লাগবে। ডাক্তার বলেছে মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগবে। কিন্তু আমি এত টাকা কোথায় পাবো এটাই ভেবে পারছিলাম না। চাকরি খোঁজার অনেক চেষ্টা করেছি, কিন্তু তারাও একই কাজ করতে চায় আমার সাথে। আমি রাজি হলে চাকরি দেবে, না হলে দেবে না। কিন্তু আমি রাজি হইনি। দিন যেতে থাকে আর আমার ভাইটা মরণের সাথে লড়াই করতে থাকে। আপনিই বলুন, ওইটুকু একটা ছোট বাচ্চা কি করে পারবে এত ব্যথা সহ্য করতে? তাই আর কিছু না ভেবে বেরিয়ে পড়েছি নিজের গায়ে পতিতার ছাপ লাগাতে। এতে আমার জীবন ধ্বংস হলেও আমার নিষ্পাপ ভাইটার জীবন বেঁচে যাবে। আমি ছাড়া এই দুনিয়ায় ওর আর কেউই নেই।
মেয়েটার কথা শুনে আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। কেমন যেন একটা কষ্ট অনুভব করলাম। মানুষ এত নিষ্ঠুর কি করে হতে পারে? আমি মেয়েটার দিকে তাকিয়ে দেখি মেয়েটা এখনো কাঁদছে। তার চোখের নোনা জলগুলো তার চোখের কাজলের সাথে মিশে একটা খেলা করছে। আমি তাড়াতাড়ি করে পকেট থেকে রুমালটা বের করে মেয়েটার হাতে দিয়ে বললাম, নেন, এটা নিয়ে চোখের পানি মুছুন, কাঁদলে আপনাকে একটুও ভালো দেখায় না। মেয়েটা রুমালটা হাতে নিয়ে চোখ মুছে কান্না করা বন্ধ করলো।
আচ্ছা চলেন, এখন তো আপনার জৈবন চাহিদা পূরণ করার পালা।
আমি মেয়েটার এমন কথা শুনে সত্যি অবাক না হয়ে পারলাম না। কেউ এতটা নিচে নামতে পারে নিজের ভাইয়েরকে বাঁচানোর জন্য, জানা ছিল না। আমি মেয়েটার গলার শব্দে আবার বাস্তবে ফিরে এলাম।
কি হলো, আপনি কি ভাবছেন?
আচ্ছা, যদি কিছু মনে না করেন একটা কথা বলি?
জি বলুন।
আমি এরপর যা বলেছি মেয়েটা শোনার জন্য মোটেও তৈরি ছিল না।